ছোটোবেলায় আমরা যখন দুধ দিয়ে আম দিয়ে মুড়ি বা রুটি খেতাম, আমটাকে ভালো করে চটকে নিতাম। এখনকার বাচ্চাদের খাওয়ার স্টাইলটা একটু হলেও অন্যরকম। তো এই দেখো ছোট ছোট করে আমগুলোকে কেটে দিয়েছি, এখন একটু করে রুটি আর তার সাথে একটু করে আমের টুকরো মুখে দেবে। তো সমৃদ্ধের এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, দুধ, রুটি, আম, আর তার সাথে কিন্তু একটা লাল বাতাসা দিয়েছি, এখানে আমি কোনো চিনি অ্যাড করিনি।
আম দিয়ে দিয়ে তুলে তুলে খাবে, বেশি মিষ্টি মিষ্টি করবে না।
তো চলো দেখতে থাকো, আজকে সকালে ব্লগটা শুরু করছি এখান থেকে।
ধরো আমটাই মিষ্টি, ধরো। Good morning friends, welcome back to my channel. সকালবেলা কিচেন থেকে বেরোতে পারিনি এখনও। সকালবেলার ব্রেকফাস্টটা যদিও ঝামেলা অতটা ছিল না। যাই হোক, দুপুরে রান্নাতে চলে এসেছি। আর স্নানটা আজকে সকাল সকাল করে নিয়েছি। আর স্নান করে দেখবে রান্নাঘরে এলে বেশি ঘাম হয়। যাই হোক, এখন আমি রান্না করছি কি তোমাদের একটু ছোট্ট করে শেয়ার করে দিই। তো দেখো এখানে হচ্ছে আজকে রান্না করব সোয়াবিন। তো সোয়াবিনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, মানে গরম জলে ভালো করে একটুখানি সেদ্ধ করে নিয়ে এখানে এখানে আমি ভেজে নিচ্ছি সোয়াবিনটাকে, ঠিক আছে। আর হবে মাছের ঝাল। এখানে আমি সর্ষেটা বেটে বেটে রেখেছি, পুরো হাতে সর্ষে বাটা দেখতেই পাচ্ছ, দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হবে।
সোয়াবিনের একটা নিজস্ব গন্ধ থাকে, তাই যদি তোমরা তেলের মধ্যে একটু ঘি দিয়ে সোয়াবিনটা ভেজে নাও তাহলে দেখবে সেই গন্ধটাও চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার হবে। আর তারপরে যদি মশলা দিয়ে ভালো মতো কষানো যায়, সত্যিই এটা মাংস মাংসের মতোই অনেকটা খেতে হয়। আর বাচ্চারা তো এটাকে মাংসই ভাবে আর খেতেও খুব পছন্দ করে।
স্বাধীন।
তো দেখো এখানে আমার সোয়াবিন রান্না কমপ্লিট, এরপর মাছ করব।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট তিনটে বাজে। এই যে ছেলেকে শুইয়ে দিয়েছি। আজকে বাইরে খুবই গরম, শুধু ফ্যানে হচ্ছে না, আজকে এসি ফ্যান দুটোই চলছে। দিয়ে ওকে শুইয়ে দিলাম, বললাম চারটের সময় উঠে গান করবি, আজকে বিকেলে গান আছে আর গানে নিয়ে যেতে হবে। তো চারটের সময় উঠে ওকে গান করতে দিয়ে পাঠাবো আর কি, মানে ঘরেই আর কি প্র্যাকটিসটা করবে। আর আমিও একটু শুলাম। তো যাই হোক, তোমাদের in the mean time R share করার মতো কিছু ছিল না বলে শেয়ারও করতে পারিনি। আজকে রান্নাগুলো ভীষণ ভালো হয়েছিল, মানে তোমাদের এটা বলছি বিশ্বাস করতে পারবে না, ঘরের বানানো মশলার টেস্টই অন্যরকম হয়। আমরা যে মশলাগুলো কিনে খাই সেটা যতই বড় কোম্পানির নাম করা কোম্পানি হোক না কেন, কিছু না কিছু মিক্স থাকেই, না হলে পার্থক্যটা কী করে হবে বলো? কারণ আমি এখন ঘরে মশলা তৈরি করে নিই, সেই মশলা আর এতদিন যে কিনে কিনে খেতাম বিভিন্ন সানরাইজের মশলা বা বিভিন্ন ভালো ভালো কোম্পানির মশলা, সেই দুটো রান্নার মধ্যে মানে অদ্ভুতভাবে টেস্টের একটা পার্থক্য হচ্ছে, ঠিক আছে? সেই জন্যই বলছি আজকে যে সোয়াবিনটা রান্না করেছিলাম, ফার্স্ট টাইম আমি এত সুন্দর সোয়াবিন রান্না করেছি, মানে কি বলবো, এতটাই ভালো হয়েছে সোয়াবিনটা। তো যাই হোক, একটু ঘিটে দিয়ে করেছিলাম, সুন্দর হয়েছিল। সেই জল ট্যালটালে জলের ব্যাপার নেই, একদম গা মাখা মাখা গা মাখা ঘন টাইপের, দারুণ টেস্ট হয়েছিল। আর মাছের ঝালটাও সুন্দর হয়েছিল। আর সমৃদ্ধ মাছ ভাজা দিয়ে আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে তারপর সোয়াবিন খেলো, মাছও খেয়েছে। তো যাই হোক, এটাই বলছি যে ঘরের যে কোনো জিনিস বানানোর টেস্টই সত্যি অন্যরকম, যেটা বাইরের কেনা জিনিস এসে তুমি যতই নাম করা কোম্পানি করো না কেন, কিছু না কিছু মনে হয় মিক্স থাকেই, না হলে এত ভালো টেস্ট হয় কী করে, এতটা খাবারের টেস্টের পার্থক্য হয় কী করে। তো যাই হোক, চলো একটু রেস্ট নিয়ে নিই, ছেলেটা ঘুমিয়ে পড়েছে, আর আমি একটু পরে ঘুমিয়ে উঠে আবার অনেক কাজ আছে, সন্ধ্যে দিতে হবে, সন্ধ্যের অনেক কাজ থাকে, সেগুলো সারতে হবে, তারপরে ছেলেকে আবার নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, চলো পরে আসছি, টাটা।
আজকে দুপুরে চোখে একটু ঘুম ঘুমটা এসেছে, হঠাৎ করে দেখি কলিং বেল বাজছে। একবার বাজ বেজেছে, আমি অ্যাভয়েড করেছি, দুবার বেজেছে অ্যাভয়েড করেছি, তারপর দেখি আবার কিছুক্ষণ কয়েক সেকেন্ড থামার পর আবার কলিং বেলটা বাজলো। তো যাই হোক, দুপুরবেলা কলিং বেল বাজলে সম্ভবত আমি খুলি না। যাই হোক, আজকে দুবার তিনবার যখন দেখলাম যে বাজছে, তখন ভাবলাম যে দেখি তো কলিং বেল বা এতবার কে বাজাচ্ছে, কারণ এই সময় তো বাচ্চারাও যে আসার টাইম নয়, তখন বাজে প্রায় চারটে দশ পনেরো মতো, তো ওই সময় বাচ্চাদের খেলতে আসারও টাইম নয়। আর সুমিত গেছে অফিসে, সুমিত ফোন করে বলল কিছুক্ষণ আগে যে আমি অফিস থেকে প্রায় সাড়ে আটটার আগে আসতে পারবো না, সাড়ে পাঁচটা থেকে আমার কল আছে, আর সাড়ে ছটা নাগাদ ধরো বেরোবো। ছটা সাড়ে ছটা বেরোলে তো আটটা সাড়ে আটটার আগে ঢুকতে পারবে না। তাহলে এই সময় বাজারটে বাজাচ্ছেটা কে? প্রথমে ভাবলাম কমন এরিয়া বোধহয় ক্লিন করতে এসে সাইন করতে এসেছে, তারপর ভাবলাম একবারের বেশি ওরা কলিং বেল টেপে না, যদি দেখে কেউ না খুলেছে চলে যায়। আর বিশেষ করে দুপুরের টাইমে তো একবারের বেশি টিপবেই না, তাহলে কে হতে পারে কে হতে পারে এরম ভেবে তারপরে ভাবলাম দেখে দেখি যে কে। তো যাই হোক গেলাম, আর সমৃদ্ধ গান করছে পেছনে, শুনতে পাচ্ছ অবশ্যই। তো দরজাটা খুলে দেখি সুমিত হাজির, ঠিক আছে। এমন ঢপ মেরেছে আজকে, বাসে আছে মানে হয়তো বেরিয়েও গেছে, গিয়ে বলছে যে আজকে আমি সাড়ে আটটার আগে পৌঁছাতে পারবো না, তুমি ছেলেকে নিয়ে গানে চলে যেও, আসার সময়তেও তুমি চলে এসো নিয়ে, আমার হয়তো আজকে আর আনা হবে না, তুমিই নিয়ে এসো। তো যাই হোক এমন ঢপ দিল, দিয়ে নিজেই চলে এসেছে। আর হাতে করে এত পেয়ারা নিয়ে এসেছে, এক কেজি পেয়ারা নিয়েছি, এত পেয়ারা হবেটা কি, বলছে না এই সময়টায় পেয়ারা খেলে খুব ভালো। তো পেয়ারা নিয়ে এসে আবার নিজে কেটে ওই আমাদের ওই কী যেন বলে সর্ষে দিয়ে যেটা থাকে না শাকের সাথে খাইতে, কী বলে ওটাকে মনে করছে না, তো সেটা মাখিয়ে পেয়ারা মাখিয়েছিল, কিছুক্ষণ ধরে খাওয়া হলো। খেয়ে নিয়েই উঠলাম, উঠে ছেলেকে বললাম আগে গান করতে বস, কারণ গান না করলে বা ইয়ে স্কুলে গিয়ে মানে গানের স্কুলে গিয়ে পারবে না ভালোভাবে, এই সপ্তাহে একদমই ভালো মতো প্র্যাকটিস হয়নি। তো যাই হোক, এই তো ব্যাপার। আজকে এরমভাবে Surprise দেবে ভাবিনি, নর্মালি যা করে বলেই করে যে এই যাচ্ছি এখন যাচ্ছি এই করছি, Surprise খুব একটা দেয় না। যে Surprise দেয় না হট করে হট করে তার কাছ থেকে Surprise পাওয়াটাই একটা বড় Surprise, তাই না? ঠিক আছে চলো পরে আসছি। ও বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি, বেশ জোরে বৃষ্টি হচ্ছে আর হালকা হালকা ছাট আসছে আর এত সুন্দর হাওয়া আসছে তার সাথে, কিন্তু ছাটটার জন্যই আর এখানে আমি বসে বসে জাস্ট প্রকৃতির এই সুন্দর দৃশ্য, এত সুন্দর বৃষ্টি, তার সঙ্গে গঙ্গার সৌন্দর্য দেখো কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো, জাস্ট এনজয় করছি বসে বসে। আমার মুখে পুরো বৃষ্টির ছোট ছোট ফোঁটাতে ভর্তি হয়ে গেছে। আর ফ্যান দেখো এত হাওয়া হচ্ছে, ফ্যান পুরো ঘুরছে। আর সুমিত ভাগ্যিস চলে এসেছিল আজকে, অনেক আগেই বেরিয়ে গেছিল, না হলে এই সময়টায় আর বেরোতে পারতো না। কিন্তু এখন হচ্ছে বৃষ্টি না কমলে গানে যেতে পারবে কিনা সন্দেহ আছে আজকে। দেখো বৃষ্টিটা একটু দরকার ছিল, এত কদিন ধরে গরম পড়েছিল না, একটু বৃষ্টিটা দরকার ছিল। রাতে আজকে ওয়েদারটা পুরো ঠান্ডা করে দেবে।
সনে মিলব কিসনে, আমরা সবাই রাজা, সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কিসনে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতে চড়ি, আমরা নই কখনো দাসী রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কিসনে, সবাই রাজা, সবাই রাজা
বৃষ্টিটা হয়ে ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমরা এসেছিলাম ওষুধের দোকানে, ওষুধ নিলাম শাশুড়ির জন্য, আমারও একটা ওষুধ নেওয়ার দরকার ছিল, সেটা নিলাম। এই দোকানটায় এত ভিড় হয় যে অন্য সময় পাওয়াই যায় না। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে নেক্সট ডে সকালবেলা, এখন অনেকটাই বেঁচে গেছে এগারোটার ওপরে। সকালবেলা ব্রেকফাস্ট ট্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন দুপুরে রান্না করব। রান্না করতে গিয়ে একটা বিপত্তি হলো আজকে, সেটা হচ্ছে মিক্সিতে পেস্ট করতে গেছিলাম এটা দিয়ে, দিয়ে নিচেরটা ঘুরছিল না, তারপরে আমি ওটা চালিয়ে দেওয়ার পর হঠাৎ এরম লাফিয়ে গিয়ে পড়লো, তারপরে ওর মধ্যে পেঁয়াজ রসুন যা ছিল চারিপাশে ছড়িয়ে গিয়ে ওটার মনে হচ্ছে প্যাঁচ কেটে গেছে বা কিছু, যার জন্য এরকম প্রবলেম হলো। তারপর আমি শিলে দেখো এত মশলা, এত মশলা আমি শিলে বাটলাম, কিছু করার নেই। মানে আমি গোটা মশলা দিয়ে কোনোদিনও, মানে গোটা এইগুলো দিয়ে কোনোদিনও করি না, খেতে গেলে কেমন মুখে বাঁধে। তো যাই হোক, এতগুলো পেস্ট আমি এখন বসে বসে শিলনোড়াই করলাম, হাঁপিয়ে গেছি পুরোপুরি। এখন ওটা ঠিক করতে দিতে হবে, ওটা ছাড়া আমার এক বিন্দু চলবে না মিক্সি ছাড়া। একমাত্র পোস্ত আর সর্ষে হলে আমি শিলনোড়াতে বাটি, নর্মালি কোনো মাংসের পেঁয়াজ রসুন আদা এসব আমি করি না, ফলে খুব অসুবিধা হয়ে গেছে আজকে সকালবেলা উঠেই রান্না করতে গিয়ে একটা বড় ঝামেলা হয়ে গেল। কালকে পর্যন্ত নর্মাল সমস্ত পেস্ট হলো, আজকে কি হলো হঠাৎ কি জানি যে এরকম লাফিয়ে উঠলো।
মানে এর থেকে বেশি ফেলতে হবে?
হ্যাঁ, এর থেকে বেশি ফেলতে হবে, কিন্তু যদি তোমার কাছে এর থেকে বেশি নেই তাহলে তুমি ড্র করতে পারো, আর যদি না খুচরোটা দিয়ে দাও।
এর থেকে বেশি ফেললেই কি আমি পেয়ে যাবো?
বৃষ্টি হয়েছে আর আজকে সকাল থেকেই ভালো রোদ উঠেছে দেখো, আর গরমটাও সেই রকম আবার পড়ছে আর কি। নিচে পাখিগুলো ভর্তি হয়ে গেছে, কি যে ঠুকরে ঠুকরে ওরা খায় বুঝতে পারি না।
আমার কাছে দুটো তো লেজেন্ডারি বয় আছে, আমি নিজে থেকে করি, কারণ আমার কাছে অনেক ডেঞ্জারাস কাজ আছে।
না, সেবার হয়নি, চলবে।
কি ও আমাকে ওই বালিশটা দিয়ে দে বাবা, এই বালিশটা আমায় দে, তুই ওই দিকটা শুয়ে পড়।
শিবুটু ঢুনু কর।
তুমি কি ঠাকুরের ওই ঘরে যাচ্ছ নাকি এখানেই? চুপচাপ শুয়ে পড়ো। তো যাই হোক, আজকের তোমাদের অনেকবারই বলেছি যে আমার হাতে ডিম রান্না খুব একটা ভালো হয় না, কিন্তু আজকে মিক্সির ওই বাটিটা তো কিছু একটা ভাবে খারাপ হয়ে গেছে, তারপরেও আজকে ডিম রান্নাটা খুব ভালো হয়েছে। হাতে বাটা মশলা মানে এই পেঁয়াজ রসুন আদা ছিল, তবুও সেগুলো খুব একটা মিহি আমি করতে পারিনি, একটু একটু মুখে বাজছিল বটে, কিন্তু তারপরেও ডিম রান্নাটা বেশ ভালো হয়েছে। তো সুমিত বলছে বাবা তুমি হাতে বানাচ্ছ যে মশলাগুলো সেখানটাতে খাবারের টেস্টটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু সত্যি, মিথ্যে নয়। চিকেন বলো, কালকে সোয়াবিন বলো, সুমিত তো একদম সোয়াবিন খেতে পছন্দ করে না। কালকে রাত্রেবেলা আমি একটু সোয়াবিন দিয়েছি সামান্য, মাছ ছিল আর সোয়াবিনের তরকারি ছিল, মাছ ও খাবে, আর আমি বললাম কি তাহলে সোয়াবিন কি তুমি খাবে? বললো একটুখানি দাও। একটুখানি খেয়ে এত ভালো লেগেছে, বলছে কি এত সুন্দর হয়েছে সোয়াবিন, এরকম সোয়াবিন আমি কোনোদিনও খাইনি। তো যাই হোক, তারপর আবার চেয়ে আবার আরেকটু নিল, দিয়ে কালকে রাত্রে বলছে এক কাজ করব, তুমি যখন এত ভালো ভালো মশলা বাড়িতে তৈরি করছো আর তার জন্য যখন এত ভালো ভালো রান্নাগুলো হচ্ছে, তোমাকে এবার একটা মশলারই আমি বিজনেস করে খুলে দেবো। বলছি হ্যাঁ এটাই বাকি আছে, এবার ইন্টেরিয়ারের পাশাপাশি এবার একটা মশলার বিজনেস খুলতে হবে। তো যাই হোক, এটা কিন্তু সত্যি কথা যে হাতে বানানো মশলা বাড়িতে করে রাখতে পারলে একটু খাটনি বেশি হয় ঠিকই, কিন্তু করে রাখতে পারলে সেটা যেমন খরচাটাও কম লাগে। আমরা অনেক বেশি টাকা দিয়ে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিনি, এই জিরের গুঁড়ো তো বোধহয় একটা এই প্যাকেট পঞ্চাশ গ্রাম না একশো পঞ্চাশ গ্রামই তো একটা প্যাকেটই বোধহয় পঞ্চাশ টাকার কাছে নেয়। তো যাই হোক, আমরা যদি নিজেরা কিনতে পারি ওর থেকে অনেক কম টাকাতে অনেক বেশি পরিমাণ হয় এবং সুস্বাদুও হয়, অনেক দিন যায়ও। আর যত ভালো কোম্পানি থেকে আমরা কিনি না কেন তার মধ্যে কিন্তু কিছু না কিছু মিক্স থাকেই, এটা একদম ঠিক কথা যে সেই টেস্ট কিন্তু বাড়িতে বানানো মশলার সাথে একদমই হয় না, কিছু না কিছু মিক্সড মানে মনে হয় আমার থাকেই। নাহলে ভালো কোম্পানির যে মশলাগুলো আমরা কিনি তখন যখন রান্না করি সেই টেস্টটা কেন আসছে না, যেটা আমরা বাড়িতে তৈরি করলে একটা পার্থক্য থাকছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন খেয়ে পেয়ারা খেলাম, পেয়ারা খেয়ে এখন আমরা আসলাম আর কি। কিছু আর তোমাদের শেয়ার করা হয়নি তারপর থেকে, কারণ এখন অলমোস্ট তিনটে বাজে, আড়াইটের সময় সুমিতের অফিসের মিটিং চলছিল, খেতেই দেরি হয়ে গেছে, আড়াইটে বেজে গেছে, আর এখন তিনটে সাড়ে তিনটে বাজতে গেল। তো চলো এবার আমি ব্লগটাও শেষ করি, নাহলে আবার রাত্রে এডিট করতে দিতে কষ্ট হবে। তো ঠিক আছে, চলো আজকের মতো টাটা। এই যে ছেলে শুয়ে পড়েছে, তো চলো টাটা।